নমস্কার, আমি মেঘনা, দেখছেন Flash Khabar বাংলা। আজকের চমকপ্রদ খবর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জুতো ছোড়া আইনজীবীর অকপট মন্তব্য, বললেন, আমি অনুতপ্ত নই। সোমবার সুপ্রিম কোর্টে ঘটে যায় এক নজিরবিহীন ঘটনা। দেশের প্রধান বিচারপতি বি.আর গাভাইয়ের দিকে জুতো ছোড়ার অভিযোগে আটক করা হয়েছিল আইনজীবী রাকেশ কিশোরকে। দিল্লি পুলিশ তাকে 3 ঘণ্টা ধরে জেরা করে, কিন্তু আদালতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক অভিযোগ না থাকায় পরে মুক্তি দেয়। আর মুক্তির পরই চমকে দেওয়া মন্তব্য ওই আইনজীবীর, আমি এটা করিনি, ঈশ্বর করেছেন। প্রধান বিচারপতি সনাতন ধর্মকে অপমান করেছেন, ঈশ্বরের নির্দেশেই যা হওয়ার হয়েছে। রাকেশের এই মন্তব্যে শুরু হয়েছে তীব্র বিতর্ক। অন্যদিকে প্রধান বিচারপতি গাবাই ঘটনাটিকে সম্পূর্ণভাবে হালকা করে বলেন, আমি বিচলিত নই, কাউকে প্রভাবিত হতে দেব না, এমন ঘটনায় মনোযোগ হারানো উচিত নয়। তিনি আরও জানান, জুতোর আঘাত তার টেবিলে পড়েনি, শুধু একটি শব্দ শুনেছিলেন। এদিকে বার কাউন্সিল অব ইন্ডিয়ার দ্রুত পদক্ষেপ নিয়ে রাকেশ কিশোরের ওকালতির লাইসেন্স সাময়িকভাবে নিলম্বিত করেছে। এখন তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এবং তাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। সব মিলিয়ে আদালতের মর্যাদা নিয়ে সারা দেশে তীব্র প্রতিক্রিয়া। আইনজীবীর দাবি, ঈশ্বরের কাজ, বিচারপতির সংযম, আইনের প্রতি শ্রদ্ধা। ভারতের বিচার ব্যবস্থার ইতিহাসে এই ঘটনা এক নতুন বিতর্কের সূচনা করল। এই ছিল আজকের বড় খবর। আমি মেঘলা। আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন Flash Khabar বাংলা। সঠিক খবর, সঠিক সময়।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।